দেখেন, আসলে এই বিষয়গুলো সবাই জানে এখন। আমাদের মিডিয়ার যে প্রচারগুলো হচ্ছে এগুলো আপনাদের হাত ধরে হচ্ছে, এগুলো হচ্ছে জার্নালিস্টদের হাত ধরে হচ্ছে। কিন্তু সেইখানে যদি ক্যামেরা ওপেন রেখে আমাদেরকে এলোমেলো, আমাদেরকে যদি এলোমেলো করে দেয় তাহলে তো এটা সুন্দর দেখায় না, এটা তো সুন্দর দেখায় না ব্যাপারটা, এলোমেলো হয়ে যায়। আমরা তখন টাং অফ স্লিপ অনেক কথাই চলে আসে যেগুলো আমরা রেডি না, উইদাউট রেডি অনেক কথা জিজ্ঞেস করা হয়। কারণ আমি তো আমার ওয়াশরুমের কথা আপনার সাথে আমি শেয়ার করবো না, কজ ডাটা বন্ধ করে দিলে আমার কাজ, আমার ইন্টারনেটের জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, পাবলিক আমাকে পাচ্ছে না। সো এর বাইরে আমার একটা পার্সোনাল জীবন আছে, তো ওইখানটা আমি তো কখনোই ক্যামেরার সামনে শেয়ার করবো না। এটা বুঝে আমাদের একটু কোশ্চেন করলে ভালো হয় আসলে। ড্রেসের দাম কেমন আসলে, আমাদের এভরি টাইম ড্রেস চেঞ্জ করতে হয়। সো ড্রেসের দাম কেমন এটা আমি আসলে কিভাবে বলবো? এখানে আমার লাগেজের মধ্যে না হলেও টেন ডে টেন ড্রেস আমি আনছি। তো এইগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আমি যখন যাই আমি ড্রেস কালেক্ট করি উইদাউট কোনো রিজন। অবসর সময় আমার থাকে না, আমার সব সময় কিছু না কিছু চিন্তা করতে করতে চলেই যায়। আর আমার ম্যাক্সিমাম সময় মনে হয় আমি কিছু না কিছু নিয়ে বিজি থাকি, আমি বিজি থাকতে পছন্দ করি আসলে। প্রেমিক কজন আছে তা আমি জানি না। প্রেম তো আসলে আমি প্রেম করলেই প্রেম হবে ব্যাপারটা এরকম না। আমাকে অনেকে প্রেম করতে পারে, প্রেম একতরফাও হয়, একশো মানুষ আমাকে চাইতে পারে, ভালোবাসতে পারে। সো এটা আসলে কতজন প্রেম করে তারাই বলতে পারবে, আমি জানি না। আমার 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 হোয়াটসঅ্যাপ আমি ইউজ করি, বাট আমার মেসেঞ্জারে যে পরিমাণ ইনস্টাগ্রাম, আমার মেসেঞ্জারে যে পরিমাণ অত্যাচার, সো এটার আমি পাসওয়ার্ডটাই আমি আমার একটা ছোট ভাইকে দিয়ে দিয়েছি, ও এগুলো হ্যান্ডেল করে, আমি জানি না আসলে, আমার বিরক্ত লাগে এগুলো দেখতে, প্রচুর প্রচুর নক। ব্যক্তি জীবনে ব্যক্তি জীবনে আমি এখনো পর্যন্ত সাকসেস না, আমি এখনো শিখছি। এখনো পর্যন্ত আমি নিজেকে একটা ব্যক্তি যে ফুলফিল যেটাকে বলে এটা আমি এখনো হতে পারিনি, বাট আমি চেষ্টা করছি শুধু আমার নিজের জন্য প্রথমে জেতার, এরপরে আসলে দেখা যাক পাবলিক কতটা আমাকে গ্রহণ করে, সেটা আমার কাজের মাধ্যমে নিজেকে আমি প্রকাশ করতে চাই। কাজ আসলে মনের মতো কাজ অনেক সময় শিল্পীরা পায় না, কিন্তু দেখেন আসলে আমি তো শিল্পী, আমি নাচ করি, এর বাইরে আমি কোনো কিছুই জানি না। সো দেখা যাচ্ছে আমার কন্টিনিউ কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতেই হয় এই রিলেটেড। তা না হলে আমি তো অন্য কোনো কিছু পারি না, তাহলে আমি কি করে আমার লাইফ সার্ভাইভ করবো? আমার একটা খরচ আছে। অলরেডি ঈদের আসলে সময় তো না, ঈদ তো চলে এসে গিয়েছে। তো বিফোর ঈদ যতগুলো কাজ করা যায় সেগুলো শুটিং অলরেডি আগে হয়ে গেছে। এই এই নিয়ে আমার তিন নাম্বার কাজ চলছে। আশাবাদী ঈদের আগেই এগুলো রিলিজ পাবে। দেখা যাক, আসলে কোনো সমস্যা না থাকলে ঈদের আগেই গানগুলো রিলিজ হবে ইনশাল্লাহ। নতুন কাজ সবসময় আসতে থাকে আসলে, কিন্তু আসলে বাংলাদেশের এই মুহূর্তে ভিসা প্রবলেম চলছে, যার কারণে অনেকগুলো অপরচুনিটি অলরেডি আমার হাতছাড়া হয়ে গেছে। চারটা প্রোগ্রাম আমি মিস করে ফেলছি।
দেখা যাক, ভিসা প্রসেসিং ঠিক থাকলে ইনশাল্লাহ সামনে নিয়ে ভালো সাড়া পাচ্ছি। কিন্তু আসলে দেখেন, আমার আমার একটা বিষয় বিরক্তির জায়গা আছে। বিরক্তির জায়গাটা হচ্ছে কিছু ইউটিউবার আছে, কিছু জার্নালিস্ট আছে, মানে আমি বাইফা অ্যাওয়ার্ডে আমাকে যেভাবে ঘিরে ধরেছিল, চার মানে চার পাঁচজন না হলে টেন পিপল ওখানে ছিল, সবাই নাকি জার্নালিস্ট, মানে এমনভাবে আমাকে ঘিরে ধরেছে আমি বেরও হতে পারছি না। একের পর এক কোশ্চেন আমার উপরে ছুড়ে দেওয়া হচ্ছে যে আমি যে শাউট করে ওখান থেকে বের হয়ে যাবো, ওটা ক্যামেরা বন্দি হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো অনেক বিরক্তির ছিল, কি বলবো বুঝতে পারছিলাম না, কজ কোশ্চেনগুলো ওরকম ছিল। সো এই ব্যাপারগুলো বাদে আমার কাজ নিয়ে আমি হ্যাপি, যা হচ্ছে বাংলাদেশে এখন মোটামুটি ভালো কাজ হচ্ছে।